Hello traders, welcome to this brand new video. আজকের এই ভিডিওতে আমরা লাইভ ট্রেড নেব এবং তার সাথে আমরা এক্সপ্লেন করব কেন ট্রেডটা নিলাম, ট্রেডটার বিহাইন্ড সিনস কী রয়েছে এবং তার সাথে ডেফিনেটলি আমরা একটা স্পেশাল অ্যানাউন্সমেন্ট দেখব যেটা ডেফিনেটলি আমাদের সবার জন্য অনেকটা হেল্পফুল হবে, আমরা যারা ভিউয়ার্স রয়েছি money making tips ইউটিউব চ্যানেলের। সো আমরা আমাদের ফার্স্ট ট্রেডটা দিয়ে শুরু করি ভিডিও। আমরা এখানে দেখতে পাচ্ছি যে এটা ওটিসি মার্কেট রয়েছে, ইউএসডি সিএডি। ওকে, আমরা এখানে দেখতে পাচ্ছি ইউএসডি সিএডি ওটিসি পেয়ারে আমরা রয়েছি, এইটি নাইন পার্সেন্ট রিটার্ন রয়েছে, আমাদের ব্যালেন্স শিট রয়েছে forty five hundred rupees and small down trend and big up trend. Okay, but একটা জিনিস আমাদের দেখতে হবে, এই যে প্রাইস লেভেলগুলো রয়েছে এগুলোকে আমাদেরকে মাথায় রাখতে হবে, রেখে তারপরে ট্রেড নেওয়া উচিত। অ্যান্ড ডেফিনেটলি মার্কেটের মোস্ট প্রবাবিলিটি চান্স কী রয়েছে, কোন ডিরেকশনে যেতে পারে। ওকে ওকে আমরা এখানে দেখছি যে একটা গ্লিচ ক্রিয়েট হয়েছে, নো প্রবলেম, আমরা একটু সেফটি মার্জিনের সাথে আমরা ট্রেডটা প্লেস করতে পেরেছি। অলওয়েজ বাইনারি ট্রেডিংয়ে আপনারা ট্রাই করবেন যদি সেফটি মার্জিন পাওয়া যায় সেফটি মার্জিন নেওয়ার। অ্যান্ড এটা ছিল আমাদের ফার্স্ট ট্রেড। হ্যাঁ, ডেফিনেটলি পার্সেন্টেজটা একটু ড্রপ হয়েছে, অষ্টআশি পার্সেন্ট আপনারা এখানে দেখতে পাচ্ছেন। অ্যান্ড এখানে সেলার প্রেশার হাই রয়েছে। Okay, red candle means seller, seller pressure high রয়েছে। এবং যদি আমরা এখানে দেখি স্টিল মার্কেটে একটা গ্যাপ রয়েছে, মার্কেট এটা ফিল করার চেষ্টা করছে, that's why আমরা এখানে একটা ডাউনওয়ার্ড ডিরেকশনের জন্য ট্রেড নিয়েছি। হ্যাঁ, ডেফিনেটলি মার্কেট আমাদের এগেনস্টে রয়েছে এখন বর্তমানে। ওকে, আমরা অল্প একটু সেফটি মার্জিন পেয়েছিলাম। Let's see আমাদের ট্রেডটা কোথায় ক্লোজ হয়। ওকে, অ্যান্ড then সেই হিসাবে আমরা কিন্তু নেক্সট ট্রেডটা অ্যাপ্লাই করব। ওকে, আমরা এখানে বায়ার প্রেশার খুব বেশি দেখতে পাচ্ছি না, বাট যদি দেখা যায় আরেকটা ক্যান্ডেল অপেক্ষা করব, দেন আমরা ট্রেড নেব। Because OTC মার্কেটে না সামটাইম লেভেলস প্রপার ওয়েতে কাজ নাও করতে পারে, বাট প্যাটার্নস কাজ করে, এটা আপনাকে মাথায় রাখতে হবে। এবং প্রিভিয়াস হিস্ট্রি দেখতে হবে যে মার্কেটে অ্যাকচুয়ালি কী ফরমেশন চলছে কারেন্ট সিচুয়েশানে। আপনারা দেখলেন যে আমাদের ফার্স্ট ট্রেড কিন্তু লস। ওকে, এবং আমি কেন ট্রেড নিয়েছিলাম, because এটা একটা গ্লিচ ছিল, এখানে এরর ক্যান্ডেল ফরমেশন হয়েছে, গ্রিন দেখাচ্ছে, বাট যদি দেখা যায় তার নিচে এখানে একটা গ্যাপ ডাউন ছিল। ওকে, দেখেন ডোজি ক্রিয়েট করছে মার্কেট, এখানে ফরমেশন ট্র্যাপ করার চেষ্টা করছে ইউজারদেরকে, but it's okay, no problem. আমরা একটু অপেক্ষা করব। আমরা এটাতে ট্রেড নিতে পারতাম, বাট আমরা নিলাম না, একটু বেটার কনফার্মেশনের জন্য নিলাম না। সামটাইম আমাদের এরকম হয়ে থাকে যে আমরা ট্রেড নিতে চাই, বাট একটু কনফার্মেশনের জন্য অপেক্ষা করি, সো আমাদের হাত থেকে কিছু অপরচুনিটি মিস হয়ে যায়। ওকে, যেমন এটা একটা হয়েছে, এখানে একটা লেভেল ছিল, প্রাইস লেভেল ছিল, এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এবং এখান থেকে সাপোর্ট নিয়ে মার্কেট উপরে গিয়েছিল। ওকে, তো লিভ ইট, এটা কোনো ম্যাটার না। অ্যান্ড এখানে দেখেন একটা গ্যাপ রয়েছে, গ্যাপটাকে ফিল করছে মার্কেট। যদি না ফিল করে ডেফিনেটলি আমরা পরবর্তী ট্রেড ডাউনের জন্য যেতে পারি, বাট অন্য সিচুয়েশান অনুযায়ী আমাদের কিন্তু একটা আপওয়ার্ডের জন্য ট্রেডের ফরমেশন আসছে। ওকে, বাট যেহেতু ডাউনওয়ার্ড ডিরেকশন, আমরা যদি একটু উপরে মার্কেটটা পাই সেফটি মার্জিনের সাথে ডেফিনেটলি আমরা ট্রেড নেব ডাউনের জন্য, because এই গ্যাপটা যেটা রয়েছে গ্যাপটা ফিল করেনি। আমি রিজন বলে দিচ্ছি, হ্যাঁ মেবি আমরা ট্রেড নিতে পারিনি, বাট মার্কেট কেন ডাউন আসছে, ডাউনওয়ার্ড ডিরেকশনে রয়েছে এবং এই গ্যাপটা ফিল করছে। ওকে, সো এই জিনিসগুলো, অ্যান্ড ডেফিনেটলি একটা ট্রেড লস যাওয়ার পরে সঙ্গে সঙ্গে ট্রেড নেওয়ার কোনো প্রয়োজন নেই, ধৈর্য ধরেন, এইভাবে রেস্ট নিয়ে নিয়ে ট্রেড করেন, তাহলে যে ট্রেডটা লস করেছেন সেটা আবার পরবর্তী কয়েকটা ট্রেডের মধ্যে প্রফিট আকারে আপনার কাছে চলে আসবে। তো এই জন্য বলছি আপনারা প্যানিক হবেন না প্লিজ। এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা রাউন্ড নাম্বার রয়েছে, ওকে, ডাবল জিরো নাম্বার রয়েছে একটা, অ্যান্ড রিজেকশন দেখাচ্ছে। ওকে, লেভেলের উপরে না নিচে, তো এটা ডাউনওয়ার্ড ডিরেকশনে যাওয়ার প্রবাবিলিটি রয়েছে। Let's see, যদি আমরা কোনো পজিশন পাই তো ডেফিনেটলি আমরা এন্ট্রি করব। টেললেস ক্যান্ডেল ছিল যেটা powerful candle, downward direction, and definitely round number লেভেলকে cross করে নিচে এসছে। তো ডেফিনেটলি আমরা যদি পজিশন পেতাম ডাউনওয়ার্ড জন্য ট্রেড নেওয়ার চেষ্টা করতাম। ওকে, আমরা কোনো রকমভাবে পজিশন পাইনি, that's why আমরা ট্রেডটা প্লেস করতে পারিনি। অ্যান্ড নেক্সট প্রবাবিলিটি রয়েছে মার্কেটে স্টপ লসকে হিট করার। ওকে, আমরা এখানে একটা আপওয়ার্ডের জন্য ট্রেড নিতে পারি, যদি দেখি মার্কেট আমাদের জন্য কিছুটা নিচে আসে তো ডেফিনেটলি আমরা আপের জন্য ট্রেড নিতে পারি। ওকে, গেট রেডি। ওকে, আমরা এখানে নিয়ে নিতে পারি। দেখেন আমরা ওয়ান স্টেপ মার্টিঙ্গেল করেছি, যেহেতু আমাদের প্রথম ট্রেডে লস ছিল forty five hundred rupees, and আমরা এখানে শিওর রয়েছি যে এখানে একটা গ্রিন ক্যান্ডেল আসতে পারে। ওকে, অ্যান্ড that's why আমরা আপওয়ার্ডের জন্য ট্রেড নিয়েছি, রাইট? অ্যান্ড আপনারা দেখতে পাচ্ছেন মার্কেট ফেভারে রয়েছে, বাট এখানে হ্যাঁ, কিছুটা সময় হোল্ড করে গিয়েছিল। এটা সামটাইম সার্ভার ইস্যু হতে পারে, I don't know sometime কেন এটা স্ট্যাক করে যায়। দেখেন আমরা অপেক্ষা করেছিলাম, অপেক্ষা করে আমরা পরবর্তী ট্রেড নিয়েছি ডবল অ্যামাউন্টের সাথে। সো আমাদের লসেস রিকভার হয়েছে এবং প্রফিটে গিয়েছি। I hope আপনারা বুঝতে পারছেন কোন ওয়েতে আপনাদের ট্রেড করা প্রয়োজন এবং কোনভাবে ট্রেড করলে আপনারা প্রফিটেবল হবেন। আমি কেন এটা গ্রিনের জন্য গেলাম, ওকে, আমি আপনারা দেখলেন যে এখান থেকে আমি যতগুলো দেখলাম সেগুলোর মধ্যে যেমন let suppose আমরা এখানে ডাউনের জন্য ভেবেছিলাম বাট আমরা নিতে পারিনি, এটা ডাউন হয়েছে because of this price level. And then এটাও আমরা ডাউনের জন্য ভেবেছিলাম, নিতে পারিনি আমরা, it's okay, no problem. And definitely এটা তো আমরা ডাউনের জন্য ভেবেছি because round number লেভেলকে ক্রস করে দিয়েছিল। ওকে, সো এটাও আমরা নিতে পারিনি। ব্যাক টু ব্যাক আমাদের তিনটে ছিল বাট আমরা হ্যাঁ এন্ট্রি নিতে পারিনি, তার মানে এটা না যে আমাদের লস হয়েছে, এন্ট্রি নিতে পারিনি। ওকে, সো তাড়াহুড়ো করার কোনো প্রয়োজন নেই, যেখানে আপনার কনফিডেন্স পাচ্ছেন, কনফার্মেশন পাচ্ছেন, সেখানেই ট্রেড নেবেন অনলি। আর এখানে আমি কেন নিলাম গ্রিন, কারণ এখান থেকে আমরা দেখে আসছি সেলার তো আসছে, সেলার তার সর্বোচ্চ পাওয়ার দিতে থাকছে দিতে থাকছে এবং মার্কেটে যে আমরা লেভেলটা দেখছিলাম টার্গেটেড লেভেল, সেই টার্গেটেড লেভেলটাকে অ্যাচিভ করেছে, প্রাইস লেভেলের উপরেই ক্লোজ দিয়েছে। আপনারা যদি ভালোভাবে দেখেন প্রাইস লেভেলের উপরে ক্লোজ দিয়েছে এবং না এর কোনো হেড রয়েছে না টেল রয়েছে। সো যখন সাপোর্ট এরিয়াতে marubozu type of candle create হয়, ওকে, তো সেটা এক্সজশন ক্যান্ডেল হিসাবে আমরা ধরে নিতে পারি because market তার সর্বোচ্চ পাওয়ার শো আপ করছে। সো that's why কিন্তু পরবর্তী ক্যান্ডেলে আমরা অপোজিট ডিরেকশানে গিয়েছি। ইভেন আমরা একটু উপর থেকেও মার্কেট ওপেনিং প্রাইসে এগেন আসেনি, তারপরেও কিন্তু আমরা একটু উপর থেকে নিয়েছি এবং আমাদের প্রফিট হয়েছে because এই যে ক্যান্ডেলটা ক্রিয়েট করেছি at least fifty percent achieve করার ছিল, যেটা বডি দিয়ে করতে পারেনি মেবি, বাট উইক দিয়ে করে দিয়েছে ফিফটি পার্সেন্ট। ওকে, সো আপনারা লজিকগুলো I hope বুঝতে পারছেন। মার্কেটের নেক্সট প্রবাবিলিটি টার্গেট রয়েছে এই যে উইকটা আমরা দেখতে পাচ্ছি, ফার্স্ট টার্গেট এটা। ওকে, দেন মার্কেট যদি দেখা যায় এই প্রাইস লেভেল পর্যন্ত আসতে পারে, সামটাইম এখান থেকেও রিভার্স করতে পারে মোস্ট কমনলি যদি দেখা যায়। আমি লেভেল ড্র করে দিচ্ছি, ওকে, সামটাইম এখান থেকেও রিভার্স করে যেতে পারে, আদারওয়াইজ মার্কেট এই প্রাইস পয়েন্ট পর্যন্ত আসতে পারে। Let's see. But actually যদি দেখা যায় মার্কেটের ফার্স্ট প্রায়োরিটি আমরা যেই লেভেলটা ড্র করেছি না, একটু নিচে শিফট করব এখানে। ওকে, এটাই। এবার দেখুন মার্কেট সেই লেভেলটাকে অ্যাচিভ করেছে অ্যান্ড ডেফিনেটলি এই লেভেল পর্যন্ত চলে এসেছে। ওকে, অ্যান্ড আরেকটা কনসেপ্ট রয়েছে ওটিসি মার্কেটের জন্য। হ্যাঁ, ডেফিনেটলি আমরা সব স্ট্র্যাটেজির উপরে বেস করে ট্রেড নিতে পারি না। এখানে আমরা একটা আপওয়ার্ডের জন্য ট্রেড নিলাম। হ্যাঁ, স্টিল গ্যাপ রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন স্টিল গ্যাপ রয়েছে, বাট তারপরেও আমি আপওয়ার্ডের জন্য ট্রেড নিয়েছি। কেন নিয়েছি, কী ব্যাপার? হ্যাঁ, এটা আমাদের লস হতে পারে, প্রফিট হতে হতে পারে, it doesn't matter. আমি আগে থেকেই এক্সপ্লেন করে দিচ্ছি, অন্যদের মতো না যে আমি ভিডিও রেকর্ড করছি আগে পরে এক্সপ্লেনেশন দিচ্ছি। নো, আমি লাইভ ট্রেড প্লেস করছি এবং এক্সপ্লেন করছি। দেখুন আপনারা এখানে এখানে ট্রেডটা লস হতে পারে, প্রফিট হতে পারে, ডাজেন্ট ম্যাটার। দেখেন এখানে আপনি যদি দেখেন একটা মিডিয়াম সাইজ বডি ক্যান্ডেল দেখতে পেয়েছি, তারপরে স্মল অ্যান্ড বিগার, তো দেন অপোজিট ডিরেকশানে একটা আসার সম্ভাবনা রয়েছে। অ্যান্ড আরেকটা জিনিস যদি দেখা যায়, অ্যাটলিস্ট থ্রি ক্যান্ডেলস বা ফোর ক্যান্ডেলসের পরে গ্রিন ক্যান্ডেল আসছে এবং যে টার্গেট লেভেলটা, সবথেকে ইম্পর্টেন্ট যে পয়েন্ট সেটা হচ্ছে এই টার্গেট লেভেলটা, টার্গেট লেভেলটাকে অ্যাচিভ করে দিয়েছে market. And second confirmation, target level achieved and second confirmation কি এখানে ছিল রাউন্ড নাম্বার লেভেল, আপনারা দেখতে পাচ্ছেন ডবল জিরো লেভেল একটা ছিল, সেই লেভেলের উপরে ক্লোজ করেছে, না কি ব্রেক করে নিচে। That's why আমি ডাউন ট্রেন্ড মার্কেটে অপোজিট ডিরেকশনে ট্রেড নিয়েছি। আপনারা যদি ভালোভাবে দেখেন, আমি একটা ট্রেন্ডের ফেভারে নিয়েছিলাম অ্যান্ড বাকি দুটো ট্রেড কিন্তু আমি ট্রেন্ডের অপোজিট ডিরেকশনে নিয়েছি, তারপরেও কিন্তু আমরা স্টিল প্রফিট করেছি। ওকে, I hope আপনারা বুঝতে পারছেন যে কিভাবে আমি ট্রেড নিচ্ছি, কিভাবে অ্যানালাইজ করছি। অ্যান্ড যদি আপনারা শিখতে চান বিহাইন্ড the scenes, মানে কেন আমি এটাকে টার্গেট লেভেল ধরলাম, সেটা যদি শিখতে চান তাহলে আপনারা কিন্তু আমাদের লাইভ কোর্স জয়েন করতে পারেন। কেন বলছি আমি লাইভ কোর্স? Because আপনাদের মধ্যে মোর দ্যান হান্ড্রেড পিপলস আমাকে মেসেজ করেছেন যে ভাই আপনি প্লিজ লাইভ ক্লাসটা আবার স্টার্ট করেন, আমরা রেকর্ডিং ক্লাসে ঠিক মজা পাচ্ছি না বা ঠিকঠাক শিখে উঠতে পারছি না। তো আপনাদের রিকোয়েস্টে আমি আবার রিস্টার্ট করছি আমাদের লাইভ ক্লাস। ওকে, যারা জয়েন করতে চান জয়েন করতে পারেন। প্রসেস অলরেডি আমাদের এই ভিডিও ডিসক্রিপশানে এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেওয়া থাকবে। তার সাথে আরেকটা জিনিস যেটা আমাদের যেটা অ্যানাউন্সমেন্ট ছিল এই ভিডিওর পার্ট, সেটা হচ্ছে কি, আমি একটা পোল ক্রিয়েট করেছিলাম আমাদের টেলিগ্রাম চ্যানেলে যে are you earning minimum hundred dollar every month. তো সেখানে যে ভোটিং ছিল, যদি আপনারা দেখেন সিক্সটি থ্রি পার্সেন্ট ইয়েস, মানে একশো চারজন ভোট করেছেন ব্যক্তি যে হ্যাঁ তারা minimum hundred dollar per month earn করছেন। এবং যদি আমরা নিচে দেখি thirty seven percent only no vote করেছেন, মানে যেটা sixty one percent, sixty one votes যারা ভোট করেছেন ওনারা হান্ড্রেড ডলার পার মান্থে earn করতে পারছেন না। এবং দেন আমি আরেকটা পোল ক্রিয়েট করেছি যে আপনারা যারা আপনাদের ট্রেডিং এক্সপিরিয়েন্স শেয়ার করতে চান আমাদের ইউটিউব চ্যানেলে আমাকে মেসেজ দিতে পারেন, যদি চান তাহলে ইয়েস, না হলে নো। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এইট্টি পার্সেন্ট পিপল ইয়েস বলেছেন এবং টোয়েন্টি পার্সেন্ট পিপল নো বলেছেন। টোয়েন্টি এইট ভোটস আমরা পেয়েছি ইয়েস, যারা শেয়ার করতে যাচ্ছেন trading experience, and only twenty percent মানে যেটা অনলি সেভেন পিপল বলেছেন নো। মেবি ওনারা এখন স্ট্রাগল করছেন, এখনও পর্যন্ত গ্রো আপ করে উঠতে পারেননি বা কনফিডেন্স পাচ্ছেন না যে কীভাবে কী এক্সপিরিয়েন্স শেয়ার করবেন। হ্যাঁ, এই বিষয়টা আমি বলে দিই, এটা ডেফিনেটলি প্রত্যেকটা ভিউয়ার্স, আমাদের যারা ভিউয়ার্স রয়েছেন money making tips ইউটিউব চ্যানেলের, সবাইকে হেল্প করবে। Because যারা প্রফিট earn করছেন বা প্রফিটেবল হচ্ছেন তারা কিভাবে প্রফিট earn করছেন বা প্রফিটটাকে ধরে রাখছেন সেই বিষয়টা যদি জানতে পারেন। আর আমরা যারা প্রফিট করছি আমাদের দায়িত্ব রয়েছে, এটা আমাদের এটাই কর্তব্য যে আমাদের যারা ভাই বোনেরা, বন্ধুবান্ধবরা যারা ট্রেডিং জার্নিতে এসছেন বাট প্রফিট করতে পারছেন না, কনস্ট্যান্টলি লস করছেন, তাদেরকে একটু হেল্প করার, ওকে, যাতে তারাও প্রফিট earn করতে পারেন। কারণ আমি ডিরেক্ট টাকা দিয়ে হেল্প করছি না, আমি আমার এক্সপিরিয়েন্সটাকে শেয়ার করছি। ডেফিনেটলি হ্যাঁ, সবাইকে হয়তো আমি হেল্প করতে পারবো না, বাট কিছু পার্সনকে হেল্প করতে পারবো যার সাথে আমার স্টোরি বা আমার এক্সপিরিয়েন্স বা আমার নলেজ কাজে আসবে। তো এই জন্য আমি আপনাদেরকে welcome করছি, যারা আপনারা বাংলাদেশ থেকে বা ইন্ডিয়া থেকে বা যে কোনো দেশ থেকে আপনারা যারা আমার ভিডিও দেখেন এবং আমাদের চ্যানেলের শুরু থেকে আজও পর্যন্ত আপনারা যে বিষয়গুলো শিখেছেন সেখান থেকে আপনারা শিখে যে ট্রেডিং জার্নিটা শুরু করেছিলেন অ্যান্ড বর্তমানে আপনারা প্রফিট earn করছেন বা প্রফিটেবল রয়েছেন, তারা তাদের এক্সপিরিয়েন্স শেয়ার করতে পারেন বাকিদেরকে হেল্প করার জন্য। আপনারা চাইলে ফেস ক্যাম করতে পারেন অথবা নাও করতে পারেন। হ্যাঁ, বেশ কিছু কোশ্চেন্স থাকবে আপনার সাথে, পডকাস্ট টাইপ অফ আমরা ভিডিও বানাতে চলেছি, যেটা ডেফিনেটলি নলেজেবল হবে এবং বাকিরা তার থেকে বেশ কিছু এক্স্যাক্টলি পিন পয়েন্ট নলেজ পাবে, যেগুলো ডেফিনেটলি তাদের জন্য অনেকটা হেল্পফুল হতে পারে। অ্যান্ড যারা এটার জন্য এগ্রি করছেন তারা আমাকে ডিরেক্টলি টেলিগ্রামে মেসেজ দেন এবং ডেফিনেটলি আমি সব কিছু ভেরিফাই করার পরে খুবই শীঘ্রই আমরা এই ধরনের কন্টেন্ট আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করব। এবং আজকের লাইভ যে ট্রেডিংয়ের প্রসেসটা ছিল, আমরা কোথায় কিভাবে কেন ট্রেড নিয়েছি, কিসের জন্য আমরা ট্রেড নিচ্ছিলাম, আমাদের লস হওয়ার পরেও আমরা কিভাবে এখনও স্টিল প্রফিটেবল রইলাম। মাত্র চারটে ট্রেড আমরা নিয়েছি, একটা ট্রেড লস গিয়েছে এবং বাকি তিনটে ট্রেড দুটো ট্রেডের মধ্যে আমরা কমপ্লিট করেছি। ওকে, তো তারপরেও আমরা প্রফিটেবল রয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের হিউজ ট্রেডের প্রয়োজন নেই, আমাদের প্রফিটেবল ট্রেডের প্রয়োজন রয়েছে। যেখানে সেখানে ট্রেডের প্রয়োজন নেই, প্রত্যেকটা ক্যান্ডেলে ট্রেড করার কোনো প্রয়োজন নেই। ওকে, সো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি এই ভিডিও রিগার্ডিংয়ে কোনো কোশ্চেন থাকে, ডাউট থাকে, লাইক Live Trading অ্যান্ড যারা আমরা পডকাস্টে আসতে চলেছি তাদের যদি কোনো ডাউট থাকে সেগুলো নিয়ে আমাকে ডিরেক্টলি এই ভিডিওর কমেন্টে আমাকে জিজ্ঞাসা করতে পারেন কিংবা টেলিগ্রামে মেসেজ দিয়ে জিজ্ঞাসা করতে পারেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী আরেকটা নতুন ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, বাই বাই, টেক কেয়ার।
Goodbye.